তাদের কোনো দল নাই। এরা সিপিএমের আমলে সিপিএম থাকে, বিজেপির আমলে বিজেপি থাকে, কংগ্রেসের আমলে কংগ্রেস থাকে, তৃণমূলের আমলে তৃণমূল হয়। এরা কোনো দল করে না। এরা মাফিয়া, জমি মাফিয়া। এরা প্রচুর টাকা, প্রায় 100 কোটি টাকার লাফড়া আছে এটা ওয়াকফের সম্পত্তি। ওখানে আমি কালকে গেছিলাম, যেয়ে দেখলাম প্লট প্লট করে সব। আমি ওখানে লোককে জিজ্ঞাসা করলাম, বলছে এরা বসেছে, পিছনে কোনো ডন হবে ইয়াসিনের মতো। আপনাদের শরণাপন্ন এই জন্য হয়েছি, কারা এটা করছে, এর পিছনে সমর মুখার্জি আছে না রহিম বক্সি আছে, এইটা খুঁজে বের করুন। এবং যদি সমর মুখার্জি, রহিম বক্সি থাকে, তাহলে তাদেরকে দল থেকে বহিষ্কার করার জন্য বলুন যে সমর মুখার্জি, রহিম বক্সি ওয়াকফের জমি নিয়ে ছিনিমিনি করছে। আমার মনে হয় সমর মুখার্জি, রহিম বক্সিরা নাই, এর পিছনে ওই জমি মাফিয়ারা আছে, তারা এটা করছে, সঙ্গে মোতওয়ালির মদত। ওই আক্তার জমিনের ছেলে পুলিশের এএসআই, কলকাতা পুলিশে, তাকে আমি কালকে ফোন করলাম, বলছে এমএলএ সাহেব হাইকোর্টে বুঝে নেব। তো আমার অনুরোধ থাকবে কলকাতার পুলিশের সিপির কাছে যে কে এই ছেলেটা, তাকে জিজ্ঞাসা করা হোক পুলিশ দপ্তর থেকে, কলকাতা পুলিশ থেকে, ওকে কে অধিকার দিল ওয়াকফের জমি বিক্রি করার।